বর্তমানে স্বর্ণের দাম শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বেই বেড়েছে। তবে আশেপাশের দেশ ভারত, পাকিস্তান ও নেপালের তুলনায় বাংলাদেশের দাম তুলনামূলকভাবে অনেক বেশি। দুই বছরে ব্যবধানে দেশের স্বর্ণের দাম প্রায় দ্বিগুণ হয়ে এখন ভরির প্রতি দুই লাখ ষোলো হাজার টাকারও বেশি। বিশ্ববাজারে স্বর্ণের দামও এখন রেকর্ড উচ্চতায়, প্রতি আউন্স চার হাজার দুইশো ডলার, যেখানে তিন বছর আগে ছিল দুই হাজার ডলারের নিচে। অর্থাৎ স্বর্ণের দাম বেড়েছে একটানা। আর এর পেছনে মূল কারণ বিশ্বের অর্থনীতি অস্থিরতা, যুদ্ধের পরিস্থিতি ও নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের প্রতি ঝোঁক। বিশ্লেষকরা বলছে, যুদ্ধ, মন্দা বা অর্থনৈতিক অনিশ্চয়তা দেখা দিলে বিনিয়োগকারীরা নগদ অর্থ বা ডলারের পরিবর্তে বাস্তব সম্পদ যেমন স্বর্ণ সংরক্ষণে আগ্রহী হন। ফলে চাহিদা বাড়ে, দামও বাড়ে। করোনা মহামারীর পর থেকে এই প্রবণতা আরও বেড়েছে। বাংলাদেশের দাম বেশি হওয়ার পেছনে আছে কিছু বিশেষ কারণ। ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়া, সরকারের দুর্বল নীতি, আমদানি সীমাবদ্ধতা ও ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা প্রভাব। দেশের অবৈধভাবে স্বর্ণ আমদানির সীমিত সুযোগ, ফলে রিসাইকেল করা পুরনো স্বর্ণের উপর নির্ভর করতে হয়, যা দাম বাড়ায়। গোল্ড ওয়ার্ল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি গ্রাম বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রায় আঠারো হাজার পাঁচশত টাকা, যেখানে ভারতে একই স্বর্ণের দাম প্রায় ষোলো হাজার টাকার মতন। অর্থাৎ পার্থক্য স্পষ্ট। স্বর্ণের দাম কমবে কিনা এই প্রশ্নে অর্থনীতিবিদরা বলছেন, বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা না কমলে দাম কমানোর সম্ভাবনা নেই। বরং যুক্তরাষ্ট্রের মুদ্রানীতি, ডলারের দুর্বলতার এবং চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে দাম আরও বাড়তে পারে।